মহসিন নাকভিকে 8-8 বার নাকি ফোন দিয়েছেন জয় শাহ, একবারও সেই ফোন ধরেননি মহসিন নাকভি। এমন খবরই প্রকাশ করেছে পাকিস্তানের গণমাধ্যম। আপনি হয়তো শুনে খুব খুশি হচ্ছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে খুশি হওয়ার তেমন কোনো কারণ নাই। রিসেন্ট যে খবর বা সবশেষ খবর সেটা হচ্ছে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করছে না। পাকিস্তানের প্রধানমন্ত্রী পিসিবির বাংলাদেশকে সমর্থনকে, অর্থাৎ নৈতিক জায়গা থেকে যে সমর্থন দিয়েছে সেটাকে সাপোর্ট করেছে। তবে পাকিস্তানের বিশ্বকাপ বয়কটের যে সম্ভাবনা ছিল বা যে আলোচনা চলছিল সেটাকে একরকম নাকচই করে দিয়েছে। এর কারণ বড় রকমের আর্থিক ক্ষতি। পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তাদের ক্রিকেট বোর্ড বড় রকমের একটা আর্থিক ক্ষতিতে পড়বে। এটাও পাকিস্তানের গণমাধ্যমেরই খবর। সে আর্থিক ক্ষতি এড়াতে আপাতত বিশ্বকাপ বয়কটের মতো বড় সিদ্ধান্ত নিতে রাজি নয় তারা। আগামীকাল সিদ্ধান্ত আসবে, বলা হয়েছিল শুক্র বা সোমবার সিদ্ধান্ত জানানো হবে, তবে সেই সিদ্ধান্তটা আসতে পারে আগামীকাল শুক্রবার, যেখানে হয়তো জানিয়ে দেওয়া হবে। তারা আগেই বলেছিল plan A B C D, অর্থাৎ চারটা প্ল্যান তাদের রেডি। সেই প্ল্যান থেকে কি হবে, কি সিদ্ধান্ত তারা নেবে সেটা হয়তো আগামীকালই জানানো হবে। এবং সেই সিদ্ধান্তগুলো কি হতে পারে, আমরা আগেই বলেছিলাম ডিতে ছিল পাকিস্তানের বিশ্বকাপ বয়কট করা, কিন্তু আগের তিনটা প্ল্যান কি? কালো আর্মব্যান্ড পরে নামা, বাংলাদেশকে জয় উৎসর্গ করা, এবং সবচাইতে বড় যেটা হতে পারে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করা। সেটা হতে পারে, সেটা সম্ভাবনা এখনো আছে, কারণ ভারতের বিপক্ষে পাকিস্তান যদি নাও খেলে, ওয়াকওভারও দিয়ে দেয়, তবুও তাদের বড় একটা সুযোগ আছে পরের রাউন্ডে ওঠার, কারণ বাকি দুই প্রতিপক্ষ খুবই দুর্বল, তাদের সাথে যদি জিতে যায়। তবে একটা জিনিস ঠিক আছে, আপনি পাকিস্তানকে এখানে দোষও দিতে পারবেন না। আপনি যদি ভাবেন যে পাকিস্তান আসলে বিশ্বকাপ বয়কট করবে, সেটা তো অনেক দূরের ব্যাপার। আপনি আমাদের কথা চিন্তা করেন, পাকিস্তানের জায়গায় যদি বাংলাদেশ ক্রিকেট থাকতো বা বিসিবি থাকতো, তারা কি এই সিদ্ধান্ত কখনো নিত? পাকিস্তান মনে করেন বিশ্বকাপটা খেললো না, ইন্ডিয়াতে খেলতে হবে দেখে পাকিস্তান বিশ্বকাপ খেললো না, কিন্তু পরবর্তী বিসিবি কি পাকিস্তানের জন্য যতই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক আপনি মেনে নিতেন? নিতেন না। কিন্তু যেখানে কোনো ক্রিকেট বোর্ড সাপোর্ট দেয়নি বাংলাদেশকে, সেখানে যে পাকিস্তান নৈতিক সমর্থন দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, এবং তারা প্রেস কনফারেন্স করেছে, হুমকি ধামকি দিয়েছে, বিশ্বকাপ বয়কট করবো, এই করবো, ভয় ধরিয়েছে শেষ পর্যন্ত, সেটাই বা কম কি? এবং বিশ্বকাপ আগ পর্যন্ত ঝুলিয়ে রেখেছে, বলেছে শুক্র বা সোমবার, আগামী সোমবার সিদ্ধান্তটা তারা জানাবে। এবং যেটা হয় না যে রেজাল্ট প্রকাশের আগে এটা মনে ভয় কাজ করে, মনে ভয় ধরে যে এই জায়গায় ভয় লাগতেছে, এই করতেছে, আমি একে ফোন দিই ওকে ফোন দিই, সেই কারণেই হয়তো যদি জয় শাহ ফোনও দিয়ে থাকে, সেটাই হতে পারে বড় কারণ ফোন দেওয়ার। তবে সবশেষ খবর যেটা, পাকিস্তান হয়তোবা বিশ্বকাপ বয়কট করছে না, তবে সবশেষ খবর জানাবে অর্থাৎ আগামীকাল বা সোমবার।
তবে তার আগে এতটুকু খবর, পাকিস্তান যা করেছে সেটাও কিন্তু, পিসিবি যা করে সেটাও কিন্তু কম না। সুতরাং এখানে আমি দোষ দিতে পারছি না। তবে বিশ্বকাপ বয়কট করলে হয়তো বাংলাদেশ সমর্থকেরা খুশি হতো, বিশ্বকাপ বয়কট করলে হয়তো বা বাংলাদেশ ক্রিকেটের জন্য লাভ হতো, বিসিবি কি বলে আইসিসি বড় একটা ধাক্কা খেত। তবে আইসিসি ধাক্কা তাদের হুমকিতেও খেয়েছে, বিসিসিআইও খেয়েছে। এই জন্যই গেল কয়েকদিন বিভিন্ন মারফত হুমকি ধামকি, বিভিন্ন গণমাধ্যম মারফত নিষিদ্ধ হবে, পিএসএল এর প্লেয়ার দেওয়া হবে না, এশিয়া কাপ খেলা হবে না, এইসব এসে এইসব সবাই আসলে বুঝতে পারে। সেটাই হলো যেটা বোঝা গিয়েছিল যে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করছে না। সেই সিদ্ধান্তটা হয়তো অফিসিয়ালি জানা যাবে শুক্র বা সোমবার। মাহফুজ প্রত্যয়, BD Cric Time.